আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি আছো? তো সে বলছে জি জি, আসতে বলছে জি, অথবা আলহামদুলিল্লাহ, অথবা মুচকি হেসে দিছে, অথবা চুপ থাকছে। তো এই মেয়ে বলছে জি। এখানে যারা বিবাহিত আছেন সবাই তো মনে মনে হাসতে আছে যে হ আমরা তো কইছিলাম জি। আর মসজিদে হুজুরে কি বলছে, তুমি বলো আমি কবুল করিলাম। তো সে বলছে ওমা তুই তো এখন কবুল করস। হ্যাঁ, সে বলছে আমি কবুল করিলাম। তাহলে এই লোকটা বলছে আমি কবুল করিলাম, মেয়েটা বলছে জি আমিও কবুল করিলাম, মেয়েটা বলছে আমি রাজি আছি, ছেলে বলছে আমি কবুল করিলাম। এবার বলুন তো দেখি, আমি রাজি আছি, এই রাজি আছির ভিতরে তার জীবনের কি কি আছে? এখন পুরুষের জীবনের সমস্ত চাহিদা পুরা করা, সমস্ত হালাল চাহিদা পুরা করা, সমস্ত খেদামাতের আঞ্জাম দেওয়া এই মহিলার উপরে জিম্মাদারি কিনা? আর ঠিক তেমনি ভাবে আমি কবুল করলামের মধ্যে এই মেয়ের জীবনের সমস্ত চাহিদা পুরা করা এই পুরুষের জিম্মাদারি কিনা?
জি।
তাহলে এখন যেমন জির মধ্যে যেমন হাজারো ডিউটি আছে, কবুল করলের মধ্যে যেমন হাজারো ডিউটি আছে, ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে হাজারো ডিউটি আছে।
আল্লাহু আকবার।
কি ভাই? তাহলে আমি কবুল করলাম, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কবুল করলাম, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা হলো ডিউটি,
জি।
এটা হলো কি বলেন ডিউটি।
ডিউটি।
এবার রমজান মাসে রোজা রাখা, এবার ডিউটি। এখন আমি কবুল করলাম বললো, পরে বললো যে মশারি খাড়া দাও, পারবো না। দ্বিতীয় দিন বললো চা খাওয়া, বলে পারবো না। তৃতীয় দিন বলছে ঘরটা ঝাড়ু দাও, বলতেছে পারবো না। এবার বলুন তো দেখি, যদি এভাবেই হয় তাহলে এই বিয়ে কয়দিন টিকবো? এবার বিবি বলতেছে আমার শাড়ি ছিঁড়ে গেছে, শাড়ি আনবা। পুরুষে বলে আমি পারবো না। জুতো ছিঁড়ে গেছে, আমার জন্য জুতো আনবা, বলে আমি পারবো না। বলেন এবার যদি এভাবে চলতে থাকে এই সংসার কেমন হবে?
টিকবে না।
তো এই সংসার যদি না টিকে, এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, নামাজ পড়লাম না, তো এই সংসার টিকবে কেমনে? আমি বুঝাইতে পারলাম না তো মনে হয়। সহজ না কঠিন বলেন? তাহলে জি কবুল করলামের মধ্যে কি কি আছে? স্বামীর জীবনের সমস্ত চাহিদা। এবার পুরুষ কবুল করলামের মধ্যে কি কি আছে? মহিলার জীবনের সব চাহিদা। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি আল্লাহ, আপনাকে মাবুদ হিসাবে মেনে নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মেনে নিলাম। এর অর্থ আল্লাহ আজ থেকে আপনি যা যা বলবেন সব করব, আপনি যা যা ছাড়তে বলবেন সব ছেড়ে দিব। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি যা যা করে দেখিয়েছেন সে মতে সব করব, যা যা ছাড়তে বলেছেন সব ছেড়ে দিব, জি কবুল করিলাম।
আল্লাহু আকবার।
বলেন মা মেয়েরা বলেন জি কবুল করিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি সব কবুল করিলাম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নামাজকে কবুল করিলাম, রোজাকে কবুল করিলাম, হজ কবুল করিলাম, যাকাত কবুল করিলাম, পর্দা কবুল করিলাম।
জি।
আপনার রাসূল যেভাবে করতে বলেছেন সেভাবে কবুল করিলাম, আপনাকে মাবুদ হিসাবে মানিয়ে নিলাম, আপনার রাসূলকে রাসূল হিসাবে মানিয়ে নিলাম। এই দুইটা যদি আমি করতে পারি তাহলে ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও। এবার আল্লাহ বলেন তুই যদি আমারে কবুল করস, যা আমিও তোমারে কবুল করিলাম। আমি তোমার দুনিয়া বানায় দিলাম, আমি তোমার আখিরাত বানায় দিলাম।
আলহামদুলিল্লাহ।
তুমি কিন্তু আমার দুনিয়াও দিলা না, আখিরাতও দিলা না, তুমি শুধুই নিজের জন্য আমার হুকুমগুলো মতো চললা, আর আমি তোমার দুনিয়াও দিলাম, আখিরাতও দিলাম। কি হয় তাহলে আজকে সিদ্ধান্ত বলেন ঈমান আমল।
ইমান আমল।
আপনারা বলেন না, মা বোনরা বলেন, মা বোনরা আস্তে আস্তে ঈমান আমল। মা বোনরা মনে মনে আমার সাথে বলেন তিনবার ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এই মনে মনে বলতে থাকেন ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। বিসমিল্লাহ। বেশি গরম কিন্তু বলছে চলো। ইনি বুঝছে। বিসমিল্লাহ। একটু দেন, ঠান্ডা করেন। কি বলছি? ইমা এটারে পুরো ওই গ্লাসে ঢালেন, ঢালেন, এটা ঢালেন, এখন এবার সবাই খাওয়াই দেন। ইমান আমল বলেন, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা, ইমান আমল, নামাজ রোজা, ইমান আমল, নামাজ রোজা, নামাজ রোজা পর্দা।
ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা পর্দা।
আর কাজ কি? আমি গরিবের আর কাম কি?
জি।
নামাজ রোজা পর্দা, নামাজ রোজা পর্দা। মাল হয়ে গেলে যাকাত, আরো বেশি হয়ে গেলে হজ।
আলহামদুলিল্লাহ।
কি? নামাজ রোজা পর্দা, নামাজ রোজা পর্দা, কামের সময় কাম করো, নামাজের সময় নামাজ পড়ো, কামের ফাঁকে ফাঁকে জিকির করো, পর্দা করো, জান্নাতে হাসতে হাসতে চলে যাও।
সুবহানাল্লাহ।
দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর।
দুনিয়া সুন্দর,
কি চলতেছে, কি করতেছে?
আল্লাহ সহজ,
হ্যাঁ, সহজ না কঠিন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। হ্যাঁ, সহজ না কঠিন?
সহজ।
ঈমান আমল, নামাজ রোজা, জিকির পর্দা, ঈমান আমল, নামাজ রোজা, জিকির পর্দা।
ইমান আমল, নামাজ রোজা, ইমান আমল।
সুবহানাল্লাহ। এটাকে আল্লাহ তাআলা বলেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। যে ঈমান বানাবা, আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো, দুনিয়া বানাবো, আখিরাত বানাবো। পাঁচটা জিনিস ছাড়া কিন্তু ভাত হয় না, পাঁচটা ছাড়া কিন্তু ভাত হয় না। চুলা লাগে, লাকড়ি লাগে, ম্যাচ লাগে, পাতিল লাগে, পানি লাগে। সুবহানাল্লাহ। এই পাঁচটা যদি থাকে এবার চাল দিলে ভাত হয়ে যায়।
জি,
কি চুলা আছে লাকড়ি নাই, চুলা লাকড়ি আছে ম্যাচ নাই, চুলা লাকড়ি ম্যাচ আছে পাতিল নেই, সব আছে পানি নেই।
হবে না, হবে না।
এবার তোমার কাছে নাজির চাল আছে, কি লাভ হবে? হ্যাঁ, তাহলে পাঁচটা ছাড়া ভাত হয় না, বুঝো না? পাঁচটা ছাড়া কি হয় না? তাহলে পাঁচটা ছাড়া ভাত হয় না, পাঁচটা ছাড়া কি হয় না? ভাত হয় না। পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না, পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান, পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না। পাঁচটা ছাড়া পূর্ণাঙ্গ মানুষ হয় না, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক।
আল্লাহু আকবার।
পাঁচ আঙ্গুল ছাড়া ভাত হয় না, পাঁচটা আঙ্গুল ছাড়া হাত হয় না, পাঁচ আঙ্গুল ছাড়া হাত হয় না, পাঁচ আঙ্গুল ছাড়া ধরা যায় না।
জি,
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ, করা যায় না।
পাঁচ আঙ্গুল ছাড়া কি যায় না? তাইলে বোঝা গেছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া মুসলমান হয় না। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এবার নারীদের জন্য বাড়তি পর্দা, নারীদের জন্য বাড়তি, নারী পুরুষের জন্য বাড়তি পর্দা আর জিকির। সুবহানাল্লাহ। কি বলছি?
পাঁচটা ছাড়া হবে না,
পাঁচটা ছাড়া হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া হবে না, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া হবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া সময় মতে।
হ্যাঁ, কালকে একজন আমারে ফোন দিছে, বলছে আমার বাচ্চা হয়েছে। আমি কি আপনার বাচ্চার বয়স কত? 45 দিন। আমি কি আপনি নামাজ পড়েন? কয় না পড়ি না। কি মাথা খারাপ?
হাজারো মহিলা আছে, হাজারো মহিলা আছে ভুল করে।
এটা এই বলে
বাচ্চা হওয়ার পরে যেদিন রক্তস্রাব শেষ হবে সেদিন থেকে নামাজ পড়বে, কিন্তু চলতে আছে চলতে আছে, 40 দিন পুরো হবে, 41 দিন থেকে নামাজ শুরু করবে।
জি, রক্ত দেখা গেল
রক্ত দেখা গেলেও নামাজ পড়বে। কি বলছি বলেন? 40 দিন পুরো হবে, এটাকে নেফাজ বলে। কি বলে? এই নেফাজের রক্ত শেষ হবে কবে?
নেফাস
কবে? কিন্তু এরপরও চলতেছে, কত লোক নামাজ পড়।
শেষ।
সুবহানাল্লাহ বলেন। কি সুন্দর ইসলাম। আমরা বেচারারা আল্লাহর 12 মাস নামাজ পড়ি, আল্লাহর 12 মাস, এক বেলার জন্য কোনো মিস নেই, মাফ নাই। বাবারে বাবা, শীত হোক আর গ্রীষ্ম হোক, এক ওয়াক্তের জন্য মিস নেই। আর আপনার ঘরে কি সুন্দর ফ্যাসিলিটি, আপনারা মাসে 3 দিন থেকে 7 দিন পড়েন না, 10 দিন পড়েন না, আরাম করেন। শীতে গেলে ঘুমান আপনারা মসজিদে, এটা কি উঠে না কয়েক নামাজ নেই। আরে বাস্তব না বাস্তব? নামাজ পড়লেন অল্প, রোজা আল্লাহর 12 মাস 30 দিন, 30 দিন রোজা রাখা লাগে। আর আপনারা ও 3 দিন থেকে 10 দিন রোজা নাই, কি দিকে দুপুর ভাত কাকে মজা করে না, ও রোজা নাই। কি সুন্দর, কি সুন্দর, কি হিসেব নিকাশ। লেকিন 500 বছর আগে জান্নাতে যায় মোজ করবে কি? আমাদের হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আশেপাশে কোনো একদিন বয়ানে হুজুর বলতেছিলেন, আমাদের মা বোনদেরকে এত বড় নেকিটা দিবে না কেন? এদের যে ইস্তেজাম নাই, এরা যে জানে না। করে নামাজ না পড়ে আমরা এখান থেকে বাইতুল মোকাররমে গিয়ে নামাজ পড়লে সে সওয়াব পাবে। আমার মা, আমার বোন হায়েজ অবস্থায় জোহর নামাজ না পড়লে সে একই সওয়াব। করছিটা কিটা রে?
সহজ।
ওর কি নামাজের সওয়াব হবে না? হবে না। ও যে নামাজ পড়ে নাই, নামাজ না পড়ে হুতিটাই নামাজের সওয়াব। কি আশ্চর্য কথা। আর ওরা 500 বছর আগে জান্নাত দিবে। স্বামী জান্নাতে ঢুকবে, প্রথম গেট, দ্বিতীয় গেট, 70,000 গেট অতিক্রম করে যখন সে ঢুকবে তখন দেখবে নূরের পর্দা লাগানো, এক দুয়ারে 70,000 গেট লাগানো। একটা একটা করে পর্দা করে ভেদ করে ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকে দেখবে নূরের কেদারায়, নূরের চেয়ারে, নূরের খাটের উপরে এক মহাসুন্দরী বসে আছে। এটা দেখে চিনবে এটা তো আমার স্ত্রী,
দুনিয়ার স্ত্রী।
দুনিয়ার স্ত্রী। দুজন দুজনের দিকে চোখোচোখি 40 বছর, 40 বছর কোনো কথা বের হবে না। 40 বছর পরে স্বামী বলবে, আনতে না তুমি এখানে? বলে হ্যাঁ আমি এখানে। কত বছর আগে আসছো? 500 বছর আগে আসছি। তুমি এখানে 500 বছর আগে এসে কি করছো? প্রতি 5 ওয়াক্ত নামাজের সময় আমার রব তার নূরের তুলে দিয়ে কুদরত দিয়ে আমাকে সাজিয়েছে। 500 বছর যদি মালিক মালিকের হাত দিয়ে সাজায় তো সুন্দরটা কেমন হবে? হ্যাঁ, হ্যাঁ, এই আশায় বুক বেঁধে আমরা বড় মোবাইল ব্যবহার করি না, সুবহানাল্লাহ। এই আশায় বুক বেঁধে তাকাই না।
জি।
আমার কোনো একদিন ইনশাআল্লাহ, আমি কোনো একদিন বলবো জীবনে কোনো একদিন যে আমি কতদিন ভিন নারীর দিকে তাকাই নাই,
আল্লাহ আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ এটা আমি বলবো,
ইনশাআল্লাহ।
আমি এটা লিখে যাবো কাগজে পরবর্তী প্রজন্মের জন্য ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটা আমি পরবর্তী প্রজন্মের জন্য বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি বলেন একবার এই আহারে হযরত বলেন যে হযরত একবার মদিনা শরীফে বয়ান করছিল, বলেন যে 15 বছর এই দুই চোখ ভিন নারীতে পড়েনি।
আল্লাহ। সুবহানাল্লাহ।
কি বলেন? যার চোখ ভিন নারী থেকে মাহফুজ, ভিন নারী যার যেই মহিলার চোখ ভিন পুরুষ থেকে মাহফুজ, আমার চোখ ভিন নারী থেকে মাহফুজ, আমার বিবি ভিন পুরুষ থেকে মাহফুজ। বলেন আমার চোখ থাকবে ভিন নারী থেকে মাহফুজ, মাহফুজ মানে কি? নিয়ন্ত্রিত, সংরক্ষিত।
নিয়ন্ত্রিত।
আমার বিবির চোখ ভিন পুরুষ থেকে মাহফুজ, আমার চোখ ভিন নারী থেকে মাহফুজ। যদি আমরা দুজনে এরকম হয়ে যেতে পারি, আমরা দুজনে যদি এরকম হয়ে যেতে পারি, সারা আমরা সকল নারী পুরুষ যদি এরকম হয়ে যেতে পারি, আমরা এখানে যারা আছি সবাই যদি এরকম হয়ে যেতে পারি, তো রব একবার নিচু করলে 10,000 রাকাতের চেয়ে ভালো নাকি দিবে।
সুবহানাল্লাহ।
কি কি বুঝলেন? কি শুনলেন?
একজন ডাক্তার তার মেডিকেল পড়ার সময় পর্যন্ত কোনো সময় ক্লাসে মহিলা সহ পড়তো, কিন্তু কখনো তাকায়নি। নোয়াখালীর একজন ডাক্তার।
সুবহানাল্লাহ। কি ভাই, আমার বিবি বিয়ের পরে বলছে ভিন কোন পুরুষের চেহারা জীবনে আমরা প্রথম দেখছি।
আল্লাহ,
কইল কি রে?
আলহামদুলিল্লাহ।
বলছে নুরানি 3 বছর পরে ঘরে ঢুকছি, আজকে ভিন পুরুষের সামনে প্রথম আসছি। কি বিষয়টা কি? চলে নিয়ত করি ইনশাআল্লাহ। তাহলে মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, এজন্য আইয়ুমা ইমরাতিন আইয়ুমা
ইমরাতিন মাতাত।
মা মিন ইমরাতিন মা মিন ইমরাতিন মা মিন ইমরাতিন সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত সাওমাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে সতীত্বকে হেফাজত করবে, নিজের কাপড়ও কাউকে দেখতে দিবে না, নিজের হাত কাউকে দেখতে দিবে না, নিজের পা হাতিলিয়ার পা নিজের কাউকে দেখতে দিবে না, নিজের চুলগুলো কাউকে দেখতে দিবে না, ইভেন নিজের কাপড়গুলো কাউকে দেখতে দিবে না, নিজের আওয়াজটা কাউকে শুনতে দিবে না। সুবহানাল্লাহ বলেন।
বাহ বাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিয়ে বলবেন, যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে চলে যাও। কি? আইয়ুমা ইমরাতিন
আলমারাতু ইজা সাল্লাত
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এজন্য মা বোন কলিজে হাত দিয়ে বলেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, মনে মনে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের সতীত্বকে হেফাজত করবে আর স্বামীর জায়েজ খেদমতগুলো পুরা করবে, এই মহিলা যেই জান্নাত দিয়ে যায় জান্নাত দিয়ে জান্নাতে ঢুকে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, যদি কোন নারী পুরুষ 10 গুণী গুণী হয়ে যায়, 10 গুণী গুণী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য মাগফিরাত আমি রেখে দিছি, তার জন্য জান্নাত আমি রেখে দিছি, তার জন্য আজরে আজিম আমি রেখে দিছি। 1 নম্বর মুসলমান নারী পুরুষ, 2 নম্বর মুমিন নারী পুরুষ, 3 নম্বর নামাজ লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, 4 নম্বর সত্যবাদী নারী পুরুষ, জীবনে কখনো মিথ্যা বলবো না, 5 নম্বর সবরকারী নারী পুরুষ, জীবনে কখনো বেসবর হব না, চিৎকার করে করে কখনো কাঁদবো না, স্বামী মারা গেছে চিল্লায় চিল্লায় কাঁদতাম না, স্বামীর কোনো কথা বাপের বাড়িতে বলবো না। কি বলছি? মেয়েরা বাপের বাড়ির গুণ কীর্তন বেশি স্বামীর বাড়িতে করবে না। আমার বাপের বাড়িতে ধানের গোলা ছিল 100 মণ, আপনাকে ঘরে এক তলাও নাই, এটা বলবো না। বাপের বাড়ির সম্মান আইসা, বাপের বাড়ির প্রশংসা এসে জামার বাড়িতে করবো না, জামার বাড়ির দুর্নাম গিয়ে বাপের বাড়িতে করবো না। আর কি বলছি বলেন?
বাপের বাড়ির প্রশংসা করব না,
বাপের বাড়ির প্রশংসা কি? শুধু বাপের বাড়ির প্রশংসা করবো, আর স্বামীর বাড়ির দুর্নাম করবো না। বলেন, স্বামীর বাড়ির কি? স্বামীর বাড়ির প্রশংসা করতে হবে না, আর বাপের বাড়ির দুর্নাম করতে হয় না। কথা কয় না। এলাকা বাপের বাড়ির প্রশংসা করবে না, স্বামীর বাড়ির দুর্নাম করবে না। কোন
বাপের বাড়ির প্রশংসা করব।
এই সংসার হবে সুখের সংসার। বাপের বাড়ি নিজের হয়ে লাগে বাপের বাড়ির প্রশংসা করে। আমগো বাড়ি আমার আম্মা ভর্তা বানালে 14 বাড়ি গানে গানে ভরে যায়। আপনি কি ভর্তা বানানে গেল? বাপের বাড়ির প্রশংসা করবো না, স্বামীর বাড়ি কি করবো না? মুসলমান নারী পুরুষ, মুমিন নারী পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, তো লম্বা নামাজ কেমনে পড়বেন? আপনি তো সূরা ইখলাস আর ফাতিহা ছাড়া পারেন না। আপনি রুকু তাসবিহ পড়বেন 50 বার, লম্বা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সেজদা তাসবিহ পড়বেন 50 বার, লম্বা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সময় আছে, মাগরিবের নামাজের পরে 2 রাকাত নামাজ, সময় আছে 2 রাকাত নামাজ পড়বেন, সময় আছে আরো 4 রাকাত পড়বেন, সময় আছে 6 রাকাত পড়বেন। আল্লাহ নবী বলেন মাগরিব পরে 6 রাকাত আওয়াবিন যে পড়ে সে 12 বছরের নেকি পাবে।
ফজর নামাজের পরে সূর্য ওঠার পরে 2 রাকাত ইশরাক করবেন। আল্লাহ নবী বলেন একটা পুরো হজ একটা পুরো উমরার সওয়াব। তাহলে মাগরিবের 5 ওয়াক্ত নামাজের বাইরে মাগরিব পরে 6 রাকাত, আর ফজরের পরে সূর্য ওঠার পরে ইশরাক হিসাবে 2 রাকাত, ইশরাক হিসাবে কয় রাকাত? 2 রাকাত, 2 রাকাত। এরপরে জোহরের পরে সুন্নতের পরে আরো 2 রাকাত সুন্নত, জোহরের পরে কি সুন্নতের পরে আরো 2 রাকাত সুন্নত, এরপরে এশার নামাজের পরে ভিতরে পরে আরো 2 রাকাত সুন্নত নফল, এরপরে পারলে 2 2 রাকাত তাহাজ্জুদ। শুকর আদায়ের জন্য বলতেছি, আমার 2 জন বিবি আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
বিবি বেশি হলে, বাড়ি বেশি হলে শুকর, গরু বেশি হলে শুকর, দোকান বেশি হলে শুকর, বিবি বেশি হলেও শুকর।
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ বলেন। আমি যদি বলতাম এখন আমার 2টা গাড়ি আছে, আপনারা কি করতেন?
ও হুজুর অনেক
বাবা হুজুর 2টা গাড়ি আছে, হুজুর কি আছে?
দুইটা গাড়ি আছে।
তাহলে আমার যদি 2টা বিবি আছে, কেউ তো বললেন না মাশাআল্লাহ সুন্দর, জোরে বলেন মাশাআল্লাহ। আমার 2 বিবি, দুটো বিবি কোনোদিন তাহাজ্জুদ ছুটে না,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন, কোনোদিন তাহাজ্জুদ ছুটে না। আমি তো বক্তা মানুষ, বক্তাকে কি নজর লাগেনি, ও আজও আমি করতাম তাহাজ্জুদ, আমি করতাম, হ্যাঁ কি, লেকিন বিবিদের কি না তাহাজ্জুদ। এজন্য তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন বলেন?
তাহাজ্জুদ।
তাহাজ্জুদ পড়বেন। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একজন স্বামী 4টা বিয়ে করতে পারবে, এটা আল্লাহ পারবে, আল্লাহ বলেছেন। এটা যদি নারী যদি এটা না মানে তার ইমানের সমস্যা আছে। এর অর্থ আপনি যে বিয়ে করে ফেলাবেন,
না,
কিন্তু আপনাকেও বুঝতে হবে 4টা বিয়ে জায়েজ, এবং নারীকেও বুঝতে হবে পুরুষ 4টা বিয়ে করা জায়েজ, এটা বুঝতে হবে।
জি,
কি বলছি বল?
এটা শরীয়তের বিধান।
এটা শরীয়তের বিধান। শরীয়তের একটা বিধানের সংশয় নিয়ে কবরে যাওয়া যাবে না।
জি
কোন বিধান নিয়ে সংশয় নিয়ে কবরে কি এটা না। কোন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে না, দ্বিতীয় বিয়ে করতে পারবে না প্রথম বিবির উপরে জুলুম করতো। বুঝেন না কথা?
জি জি,
প্রথম বিবির উপরে জুলুম করে দ্বিতীয় বিয়ে করতে পারবে না, শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারবে, তার জানেও কুলায় মালও কুলায়।
পারবে না। জি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না। কি বলছি কন? জানেও কুলায় কি দোনোজনের পুরো হক আদায় করতে পারবে, সে দ্বিতীয় বিয়ে করতে পারবে। যদি আপনার স্বামী কখনো দ্বিতীয় বিয়ে করে ফেলে, আপনার পুরো হক আদায় করে, তো আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তুমি 1.25 লাখ নবীদের একটা সুন্নত চিন্তা করছো। মরে গেছি গো, আমার ধুইয়া গেছে গো। আরে বলে না, বলে না, বলে না। হ্যাঁ? যদি মনে করেন মক্কা শরীফ নাউজুবিল্লাহ ধ্বংস হয়ে গেছে, কোনো মহিলা চোখে পানি হতো না, এত বড় জোয়ালেন। লেকিন যদি মনে করে যদি 19 জন স্বামী বিয়ে করছে তো 40 বছর কেন, এত বড় জোয়ালেন, দিনই বুঝ নাই।
দিনই বুঝ নাই যে।
আলহামদুলিল্লাহ এই গ্রামে 10 বছর ধরে তাফসীর হইতেছে, এই জন্য শক্ত করে কইতে পারছি। আজকে প্রথম দিন হলে মোড়ও কইতাম না, দিই হুজুর। কি বলেন, আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর।
জি,
আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর। আল্লাহ যা জায়েজ করেছেন সবগুলোই সুন্দর, যেগুলো ফরজ করেছেন সবগুলোই সুন্দর, সুন্নাতগুলো সবগুলোই সুন্দর, রাসূল জীবনে যা করেছেন সবগুলোই সুন্দর। এটা ইসলাম, এটা ইসলাম, এটা কি?
এটাই ইসলাম।
এটা ইসলাম। আমাকে ইসলাম বুঝতে হবে। ইসলাম পূর্ণাঙ্গ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম পূর্ণাঙ্গ।
জি
আপনি কেন বুঝছেন না? যদি আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করে, আপনার স্বামী যদি বৈধ পন্থায় প্রেম করে নয়, আরেকজনের বউ বাগায়া নয়, কি বলছি বলেন, হারাম প্রেম করে নয়, আরেকজনের বউ কি নয়, বাগায়া নয়, যদি সম্পূর্ণ শরীয়ত মতো দ্বিতীয় বিয়ে আপনার স্বামী করে, তার যদি জিসমান মালিয়াতান, তার যদি শক্তিও থাকে, তো আপনি এটাকে অভিনন্দন জানাবেন, রব খুশি হয়ে যাবে। এটা জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। এটা কি হবে? জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আমি মনে করি এটা নাজাতের উসিলা হবে, এটা নাজাতের উসিলা হবে। আপনার প্রতিবেশী দূর সম্পর্কের একজন স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই তার, আপনি আপনার স্বামীকে তাশকিল করবেন, আমার ওই চাচাতো বোনটা স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই, আপনি তাকে বিয়ে করে ফেলেন।
জি,
যদি কোনো মহিলা এরকম করতে পারে, আরশের মালিক কি পরিমাণ খুশি হবে,
মৃত সুন্নত জীবিত হবে।
মৃত সুন্নত জীবিত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ, সময় নেই। 10 গুণে গুণি দশম নম্বরটা হলো ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি করে জিকির করনেওয়ালা পুরুষ, বেশি করে করে জিকির করনেওয়ালি মহিলা। আল্লাহ তাআলা তাকে তিনটা দৌলত দিলেন। এক নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিলেন, দুই নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা দিলেন, তিন নম্বরে কাঁদার মতো দুই চোখ দিলেন। দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাকে তুলে দিল।
আল্লাহুম্মা জাআলনি মিনহুম।
আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ আমাদের সবাইকে তাদের মতো করে দেন।
আমিন।
এই মা বোনরা যারা জমা হয়েছেন আজকে 1000 মা বোন জমা হয়েছেন, শুকর আদায় করেন, খুশি হয়ে যান, ইনশাআল্লাহ অচিরেই আপনাদের সবার সাথে মুসাফা হবে। বুঝলেন? আমি জান্নাতে মুসাফা করবো তো।
ইনশাআল্লাহ।
আজকে ওয়াজ শুনেছি না, জান্নাতে বুঝো যা বলছেন সব ঠিক, মুসাফা করবো।
ইনশাআল্লাহ।
আর জান্নাতে পর্দা থাকবো না, আমরা যেমন সাহায্য শুনবো। জান্নাতে কি হবে? আর আমার বিভিন্ন লোক করবেন, আমরা টেনশন কি?
জি,
জান্নাতে পর্দা হবে না বলেন, কিন্তু জাহান্নামে কোনো নারী হবে না।
পর্দা হবে না।
জাহান্নামে কোনো নারী দেখবেন না কোনোদিন, কোনো জাহান্নামে কোনো নারী দেখতো না জীবনে। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু অন্ধকার। নারী আবার দেখবে কোত্থেকে? আর জান্নাতীরা কোটি কোটি নারী।
কি দুনিয়াতে চোখ নিচু করছো, জান্নাতে 1 কোটি দিয়ে দিব। দুনিয়াতে চোখ খুলছো আর সবার দিকে তাকায় যাও, জাহান্নামে একটাও দিতাম না।
ঠিক ঠিক।
আশ্চর্য কথা না? দুনিয়াতে দেখে ফেলছো, এই জন্য দুনিয়াতে কি ফেলছো? দেখে ফেলছো। এই জন্য কোনো বেঈমানের জান্নাতে জাহান্নামে কোনো বিবি হবে না, আর কোনো বেঈমান নারী জান্নাতে জাহান্নামে কোনো স্বামী হবে না। শুধু পিঠা, শুধু পিঠা, শুধু পিঠা, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ আর জান্নাতে আমাদের শুধু বিবি, শুধু বিবি, শুধু বিবি, আপনাদের শুধু স্বামী, শুধু স্বামী, শুধু ভাই, শুধু মজা, শুধু মজা, শুধু মজা। আল্লাহ জাআলনা মিনহুম। আল্লাহ কয় মজা, আমি কি করতাম? আল্লাহ কয় কি পরিমাণ মজা রাখছি পৃথিবীর কেউ জানে না। হ্যাঁ, আল্লাহকে কি পরিমাণ মজা রাখছি। এই জন্য মা বোন ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে 6 তসবিহ পাবন্দি করবো। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। আমি বলি 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছে আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ফেরিওয়ালা। 6 তসবি, 6 তসবি, 6 তসবি। মা বোনরা আমার সাথে মুখে মুখে মনে মনে বলেন 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি। এই শুটকি ওরা শুটকি কয়বার কয়?
বহুত বার অগণিত বার।
মানে একদিনে 70 বার কয়,
যে না,
এক মিনিটে কয় 70 বার, এক মিনিটে কয় 70 বার।
অনেক বেশি,
তা আমি 6 তসবির ফেরি হলাম, আমি অল্প কইতাম কয় 6 তসবি, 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 6 তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি 6 তসবির ফেরিওয়ালা, এই 6 তসবি পেয়েছি, নিবেন নিবেন নিবেন।
জি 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 জি।
কি মা বোন কি অভিনব কথা ওয়াজ রে। এই তোমরা আজকে আমার বয়ান দিবে না, না হাসি খুশি বয়ান করতেছি, তোমরা এগুলো দিয়ে দেবো। হ্যাঁ, কি বলছি?